তো আজকে আমার একাদশী উপবাস, আর আমি সকালে তাড়াহুড়ো করে গোপালকে খাইয়ে দিয়ে চলে গেছিলাম ঠাকুরদের সেবা দিয়ে। আর এখন এই আমি বেলায় এদেরকে আবার সুন্দর করে ফল দিয়ে আর সেবা দিলাম, দিয়ে আর গোপালকে আবার স্নান টান করিয়ে ওকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। আজকে একটু অন্যরকমই লাগছে দেখতে, হলুদ গাঁদা দিয়ে মালা গেঁথে আর তার উপর আবার শিউলি ফুলের একটা মালা গেঁথে দিয়েছি। দারুণ লাগছে দেখতে আজকে, ওর মুখটা যেন আরও জ্বলজ্বল করছে। বাসন্তী কালারের এমনি ফুলের মালাগুলো পরালেই খুব সুন্দর লাগে ওকে দেখতে। আমার গাছের টাটকা ফুলের মালা আমি রোজই গাঁথি, তবে এই গাঁদা ফুলের মালাটা তো আর এত গাঁদা মানে হলুদ গাঁদা এখন ফোটেনি গাছে, তাই জন্যে এটা কিনে আনা ফুল, সেই ফুল দিয়ে মালাটা গেঁথেছি আমি। কাল একাদশী করেছি আর আজকের একাদশীর পালন। তো আমি আজ সকালবেলা গোবিন্দর জন্যে আর খিচুড়ি প্রসাদ করেছি। তো আমারও সেবা দেওয়া হয়ে গিয়েছে গোবিন্দকে। আর গোপাল তো আমার খিচুড়ি প্রসাদে খুব খুশি।